সকালবেলা অনুষ্ঠান বাড়ি থেকে বাড়িতে ফিরছিলেন নন্দনগরের বাসিন্দা নিরুপম পাল। নিরুপম বাবু পেশায় একজন অঙ্কন শিক্ষক। বাড়ি ফেরার পথে রাস্তায় কিছু যুবক ও যুবতী মিলে মদ্যপান করছিল। আর সকালবেলা এলাকায় প্রকাশ্যে এই ধরনের মদ্যপানের ঘটনায় প্রতিবাদ করেছিলেন অঙ্কন শিক্ষক নিরুপম পাল। মদ্যপানের প্রতিবাদ করাই অঙ্কন শিক্ষকের রাস্তায় ফেলে বেধড়ক মারধর মারধর করে যুবকেরা। তারপরে এলাকার মানুষ ছুটে আসতেই পালিয়ে যায় অভিযুক্তেরা। মারধর করার পাশাপাশি প্রাণনাশেরও হুমকি দেয় অভিযুক্তরা। ঘটনায় যথেষ্ট আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম পাল ও তার পরিবার। ইতিমধ্যেই অভিযুক্তদের নাম বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ।
আঁকার টিচার, প্রায় শখানেক বাচ্চা ওর কাছে আঁকা শেখে।
হুম
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ। হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে। মারধর করার
বলছি এলাকার মধ্যে এরকম ধরনের ঘটনা, আপ- একটা একজন অঙ্কন শিক্ষক আ- আক্রান্ত হচ্ছেন প্রতিবাদ করায়, কি বলবেন?
শিক্ষা মানে শিক্ষা জগতই তো এখন দেখেন আক্রান্ত পুরো। হ্যাঁ, বিষয়টা এসে এই এর প্রতিবাদ তো সাধারণ মানুষেরও করা উচিত।
হুম
একজন শিক্ষকরে মারছে যখন, এরপরে তো সাধারণ মানুষকেও মারতে পারে, তাদের তো দ্বিধাবোধ করবে না।
কি চাইছেন আপনারা?
আমরা এটা কঠোর শাস্তি চাই, প্রশাসন যাতে কঠোর শাস্তি দেয় তার ব্যবস্থা করুক প্রশাসন।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস।
সেখান থেকে দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে সকাল প্রায়, হ্যাঁ তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মার মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে। আমার আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
আপনি কি করেন? কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে।
আচ্ছা।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভিশন।